খুবই গুরুত্বপূর্ণ একটি টপিক নিয়ে আজকের ভিডিওটি করতে আসলাম, কারণ আজকে যে বিষয়টি নিয়ে আলোচনা করব সে বিষয়টি হচ্ছে ব্রাজিলের 10 জন খেলোয়াড় যারা কিনা রেস্ট্রিকশনের মধ্যে রয়েছে। ব্রাজিলের সামনে যে দুটি ম্যাচ রয়েছে, প্রথম ম্যাচে যদি এই 10 জন খেলোয়াড়ের একজন হলুদ কার্ড দেখে তাহলে কিন্তু তারা আর্জেন্টিনার বিপক্ষে খেলতে পারবে না। 10 জনের যে কোনো একজন হলুদ কার্ড দেখলেই তারা আর্জেন্টিনার বিপক্ষে ম্যাচটি মিস করবে, যার জন্য ব্রাজিল কোচের চিন্তার কারণ। কারণ যদি নেইমারের মতো খেলোয়াড় হলুদ কার্ড দেখে তাহলে তিনিও কিন্তু খেলতে পারবে না আর্জেন্টিনার বিপক্ষে। এছাড়াও যে 9 জন রয়েছে তারাও কিন্তু খুবই গুরুত্বপূর্ণ খেলোয়াড়, বিশেষ করে 10 জনই গুরুত্বপূর্ণ। এই 10 জন গুরুত্বপূর্ণ খেলোয়াড়ের যে কোনো একজন হলুদ কার্ড দেখলে তারা আর্জেন্টিনার বিপক্ষে ম্যাচটি মিস করবে। এই তালিকায় যারা রয়েছে তারা হচ্ছে Andre, Bruno Guimaraes, Danilo, Ederson, Gabriel Magalhaes, Matheus Cunha, Neymar, Raphinha, Rodrygo, Vinicius Junior. মানে সব কয়টাই কিন্তু গুরুত্বপূর্ণ খেলোয়াড়, কারণ Raphinha, Rodrygo, Vini, Neymar, Matheus Cunha, Danilo, Andre তারা কোনো অংশেই কম নয়। ব্রাজিলের একেবারে গুরুত্বপূর্ণ খেলোয়াড়রা রেস্ট্রিকশনের মধ্যে। যদি 5 জন হলুদ কার্ড দেখে তাহলে কিন্তু 5 জনই পরবর্তী ম্যাচে খেলতে পারবে না। বিষয়টি কিন্তু অনেক ভাবার বিষয়। তাই হয়তো ডরিভাল জুনিয়র প্রথম ম্যাচে কয়েকজনকে মাঠে নামাতেও পারে অথবা নাও নামাতে পারে। দেখা যাক কী হয় শেষ পর্যন্ত। এই ছিল আজকের বিস্তারিত ভিডিও।